আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ দুই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ নবম পে স্কেলের দাবিতে বিভিন্ন উপজেলায় তারা তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী অবস্থান কর্মসূচি বা কার্যবিরতি কর্মসূচি কিন্তু পালন করছে। এর সাথে যুক্ত হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের বিভিন্ন কর্মচারীরা। কর্মচারীরা এক কথায় সারা বাংলাদেশের সমগ্র উপজেলায় কর্মচারীরা তারা নবম পে স্কেল চায়, কারণ তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, শেষ সীমায় পৌঁছাইছে তাদের অর্থনৈতিক সক্ষমতা। এই মুহূর্তে যদি পে স্কেল ঘোষণা বা যে আংশিক বাস্তবায়ন করতে চাইছে সেটা যদি না দেওয়া হয়, তাহলে পরিস্থিতি আরও অবনতির দিকে যাবে বা যাচ্ছে। ইতিমধ্যে সমন্বয় পরিষদ নামে একটা সংগঠন, তারা তিন, চার, পাঁচ এই তিন দিন দুই ঘন্টা করে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছেন। সেটা কিভাবে? দশটা থেকে বেলা বারোটা। আসলে সকল অফিসে, সেটা শিক্ষা প্রতিষ্ঠান বলেন, সরকারি বলেন, আধা সরকারি বলেন, স্বায়ত্তশাসিত বলেন, মূলত অফিস কার্যক্রমটা বেশিরভাগ কার্য সমাধান হয় দশটা থেকে একটা পর্যন্ত। এখানে যদি দশটা থেকে বারোটা পর্যন্ত কর্মচারীরা তাদের নির্দিষ্ট রুলস এবং নিয়ম মেনে তাদের দাবি দেওয়ার পক্ষে অবস্থান কর্মসূচি বা কর্মবিরতি কর্মসূচি পালন করেন, যেটা একই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, তাহলে নির্বাচনের আগে প্রত্যেকটা অফিস কতটা ঝুঁকির মধ্যে পড়বে বুঝতে পারছেন? ঝুঁকি বলতে কার্যক্রমগুলো কতটা স্থবির হয়ে যাবে, ফাইলের পর ফাইল জমা হতে থাকবে, জনগণ তাদের সেবাটা পাবে না। এখন সরকার একুশে জানুয়ারি যে পে কমিশনের কাছ থেকে যে চূড়ান্ত সুপারিশ বা রিপোর্টটা নিয়েছেন, তার তো একটা গতিবিধি করতে হবে, সেটার ব্যাপারেও কোনো প্রকার আশ্বাস বা কথা বলছেন না। কেন? তাহলে কি সরকারি কর্মচারীরা বুঝে নেবে যে যারা সংস্কার বিরোধী তাদের চাপে এই অন্তর্বর্তী সরকার পে স্কেল ঘোষণা করতে পারতেছে না? প্রশ্ন আপনার কমেন্টে জানিয়ে দেবেন আসলে কি হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো, যদি এভাবে চলতে থাকে তাহলে নির্বাচনের কোনো প্রভাব পড়বে কিনা। যদিও অনেক কর্মচারী আমার কমেন্টে বলছে no pay scale no election, কারণ তারা একটা বিষয়কে হাজির করছে। তাদের লজিক্যাল যুক্তি, অর্থাৎ কর্মচারীদের লজিক্যাল যুক্তি হলো, যদি পে স্কেল ঘোষণা না করা হয় তাহলে কেন রাষ্ট্রের এতগুলো টাকা খরচ করে পে কমিশন গঠন করা হলো, সেটারও উত্তর তারা চায়। রাষ্ট্রের টাকা আপনি তো আপনার ইচ্ছা মতো খেয়াল খুশি মতো খরচ করতে পারেন না। পে স্কেল দেওয়ার নিমিত্তে আপনারা বাজেট সংশোধন করে বাইশ হাজার কোটি টাকা সংযোজন করছেন, তাহলে এই টাকাটা কোথায় খরচ হবে? এটাও তো পরবর্তী সরকার এসে খরচ করবে। তাহলে আপনারা কেন আংশিক বেতন ভাতা জানুয়ারির এক তারিখ থেকে দেওয়ার প্রতিশ্রুতি করছিলেন? এই যে আংশিক বাস্তবায়ন হবে, এটাও কিন্তু অনলাইন পত্রিকায় বা অনলাইনে সয়লাব, বিভিন্ন ন্যাশনাল গণমাধ্যম যারা আছে তারা কিন্তু এগুলো প্রচার করছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কি পে স্কেল ঘোষণা করবেন? এই প্রশ্ন থাকলো। কি মনে হয় কমেন্টে জানাবেন আপনারা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।